চাবি আছে, চাবি তোমার তো ভিতরের দিকটা তারপর বাইরের দিকে কিছু করতে পারে।
রাজ্যে রুটিন করে প্রতিদিন কোথাও না কোথাও চলছে চুরির কাণ্ড। রাতের আধারে এক প্রকার চোরদের সফট টার্গেটে পরিণত হয়েছে শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। রাজধানীর স্কুলে চুরি কাণ্ডের দুদিন পেরোতে না পেরোতে রবিবার রাতের রাজধানীর পূর্ব Agartala থানাধীন টাউন প্রতাপগড় সংলগ্ন রামঠাকুর বালিকা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে হানা দিয়ে নগদ অর্থ সহ বিভিন্ন সামগ্রী নিয়ে চম্পট দেয় চোরের দল। ঘটনার বিবরণে সোমবার বিদ্যালয়ের টিচার্স ইনচার্জ জানান, শনিবার দিন স্কুল শেষ হওয়ার পর যথারীতি স্কুলে তালা দিয়ে চলে যান বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাগণ। রবিবার ছিল বিদ্যালয়ের ছুটির দিন। সোমবার সকালে প্রাতঃ বিভাগের টিচার ইনচার্জ বিদ্যালয়ে এসে দেখতে পান বিভিন্ন ক্লাসরুমের ও অফিস রুমের তালাগুলো ভাঙা। তখন তিনি বিদ্যালয়ের দুপুরের বিভাগের teacher in charge, S M C committee এবং পূর্ব Agartala থানার পুলিশকে খবর জানায়। এই খবর পেয়ে সকলেই বিদ্যালয়ে ছুটে আসেন। আরও জানান, পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে। পাশাপাশি স্পেশাল ব্রাঞ্চ থেকেও প্রশাসনের লোকজন এসে চুরি কাণ্ডের বিস্তারিত ঘটনা সরজমিনে পরিদর্শন করেন।
শনিবার দিন প্রায় তিনটার নাগাদ স্কুল ছাড়লাম আমরা তালা দিয়া। তারপর আজকে যখন সকালবেলা আমরা মর্নিংয়ে টিচার ইনচার্জ আসলো, তখন দেখলো যে তালা ভাঙা। তখন উনি আমাদেরকে এবং পুলিশ স্টেশনে মানে পুলিশ স্টেশনে জানাইছে। সেখান থেকে পুলিশের বড়বাবু এবং স্পেশাল ইনভেস্টিগেশন অফিসার আয়া পুরোটা দেখলো। তারপর আমরা কিছু গুছাইলাম আর কি। তো দেখা গেল যে কাগজপত্র কাগজপত্র মানে ছিঁড়ছে, আমরা আমরা আলমারিগুলি ভাঙছে, কিন্তু অন্য জিনিস অন্য জিনিস চুরি হইছে না। অন্য জিনিসের মধ্যে কি চুরি আপাত দৃষ্টিতে মনে হইতেছে যে মানে জিনিস চুরি করতে আইছে না, টাকা চুরি করতে আইছে। তো আমার লকারে যে টাকা আসছিল, বাচ্চারা পরীক্ষার ফি এবং আমাদের একটা স্মৃতি পুরস্কারের টাকা, ওইগুলি নেওয়া গেছে না। মনে হইতেছে হাজার পঁচিশেক টাকা উপরে ছিল আর কি, ওইখানে টাকা ছিল, ওইগুলিও সব নেওয়া গেছে, চুরি হয়েছে। আর জিনিস কি চুরি হয়েছে আমরা এখনো ঠিকভাবে বুঝতে পারছি না আর কি। দেখ, রামঠাকুর পাঠশালা গার্লস এইচএস স্কুল, প্রতাপগড়। আর তালা ভাঙছে দশটা, আর আলমারি ভাঙছে নয়টা। মানে এইরকম ভাবে ভাঙা আর কি। মনে হয় শাবল বা কিছু দিয়া যেখানে তালা লাগানোর জায়গা, ওই জায়গাগুলিরে ভাঙছে।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম হইতেছে আইভিলতা দেববর্মা, teacher in charge.
চাবি আছে, চাবি তোমার এত এত ভিতরের দিকে থাকে, বাইরের দিকে তো কিছু করতে পারে। এত বছরে অনেকবার চুরি করেছে, কোনোদিন এটা করে না। এটা।